আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটা ডিজাইন দেখাবো মেহেজাবিনের মধ্যে, ঠিক আছে? এটা 4 পিসের কম্বো থাকবে, 4টা কালার আছে, 4টা 4 রঙে থাকবে, খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্রিমিয়াম ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে? দ্রুত নিয়ে নিতে হবে, মাল কিন্তু আমাদের থাকে না, সবাই জানেনি মালের চাহিদা বেশি। যেই নেবেন দ্রুত নিতে হবে আপনার। আর যেই নেবেন বলবেন মেহেজাবিনের কম্বো নিব, হ্যাঁ 4 পিসের কম্বোটা নিব। খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে কিন্তু এমব্রয়ডারি যে কাজটা থাকে সেটাও আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় থাকবে, ঠিক আছে? স্লিভসের কাপড়টা কিন্তু এই যে নিচে কত সুন্দর একটা নিখুঁত কাজ করা আছে একবারে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। আমাদের প্রাইস ছিল যেটা আগে 1100 টাকা, 1150 টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। দেখুন তো প্যান্টের কাপড়টা একবার হাই কোয়ালিটি, খুব সুন্দর কাজ করা থাকবে, ওড়নাতেও একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে? নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। একবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন খুব সুন্দর থাকবে। 4 পিসের কম্বো, 4 পিস নিতে হবে এগুলা, ঠিক আছে? যেই নিবেন বলবেন 4 পিসের কম্বো নিব মেহেজাবিনের মধ্যে। একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখুন তো এই কালারটা কত সুন্দর, আপনার পছন্দের ডিজাইনটা কিন্তু দেখতে দেখতে আর ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। সো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে আপনার। এইগুলা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একবারে বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে? যেই নিবেন বলবেন মেহেজাবিনের কম্বোটা নিব ভাইয়া, 4 পিসের কম্বো। দেখুন তো কত সুন্দর কাজ করা আছে, একবারে গর্জিয়াস, একবারে হিট কালেকশন এইগুলা, ঠিক আছে? আমাদের সুই সুতায় প্রতিদিনই কিন্তু নিত্য নতুন ডিজাইন আসে আপনাদের দোয়ায়। যারাই নিবেন দ্রুত নিয়ে নিতে হবে, মাল কিন্তু থাকে না, অনেকে কষ্ট লাগে, কাস্টমার বলে যে ভাই এত কষ্ট করে আসছি এই মালটা নাই। দ্রুত নিয়ে নিতে হবে, 2-3 দিনের মধ্যে নিয়ে নিতে হবে, তাহলে মাল পাবেন। ওড়নাটা দেখুন তো কত সুন্দর, একবারে গর্জিয়াস, খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। সর্বনিম্ন 4 পিস নিতে হবে, এটা 4 পিসের কম্বোই থাকবে। যে নিবেন বলবেন 4 পিসের কম্বো নিব। সাথে দেখুন বেগটা দেখুন কত সুন্দর থাকবে, একবারে প্রিমিয়াম থাকবে। নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমরা হোলসেল, আমাদের সীমিত লাভ করলেই হয়, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, 4টা কালারই সুন্দর, নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। দেখুন তো এই কালারটা কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। জামা কিন্তু আছে 3.25 গজ, প্যান্টের কাপড় আছে 2.5 2.5 গজ, আর ওড়না আছে 2.5 2.5 গজ, একবারে হাই কোয়ালিটি। দ্রুত নিয়ে নিতে হবে, আমার ব্যবসায়ী ভাই বোন যারা আছেন দ্রুত নিয়ে নিতে হবে। আর যদি আপনারা সরাসরি আসতে চান দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন, সমস্যা নেই। দেখুন কত সুন্দর ডিজাইন। আর যারা অনলাইনে নিতে ভয় পান দোকানে আসবেন সরাসরি কাপড় দেখে দোকান দেখে আপনি ইনশাল্লাহ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, 4টা কালারই সুন্দর, একটা কালার থেকে একটা কালার কম না মাশাল্লাহ। কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। দ্রুত লুফে নিতে হবে। আমার কাস্টমার যারা রিপিট কাস্টমার আসলে কিন্তু 2 সেট 3 সেট করে নিয়ে নেয়, এক সেট দিতে পারি না এভাবে। যারাই নিবেন দ্রুত নিবেন, ঠিক আছে? 2 সেট 3 সেট করে এইগুলা নিয়ে নেয়। মাল আছে অল্প মাল, সবার মন আসলে আমরা রক্ষা করতে পারি না।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্যান্টের কাপড়, একবার হাই কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। ওনাটাও কিন্তু খুব সুন্দর থাকবে, দেখুন একবার সফট কটনের মধ্যে গরমে আরামদায়ক কাপড়, ওনাটাও খুব সুন্দর হবে। জামার কাজটা আবার দেখাই দিই, একবারে গর্জিয়াস একটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, 4 পিসের কম্বো মাত্র 4200 টাকা। আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই, ইসলামপুর নওবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।